হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আসছিলাম চলন বিলের একটা প্রান্ত। দেখেন মানে একদম বিলের এক মাঝখানে অনেক সুন্দর একটা ব্রিজ। আর অ্যাকচুয়ালি আজ কয়েকদিন যাবৎ এতটা বৃষ্টিপাত যে কৃষকের অ্যাকচুয়ালি আমার কাছে যেটা মনে হয় একটা ক্ষতি হয়ে গেল আর কি, যেহেতু আমি এগ্রিকালচার সেক্টর নিয়েই জব করি। সো আমি এখানে আজকে আপনাদের একটা দৃশ্য দেখানোর জন্য মানে এসেছি। সেটা হচ্ছে যে গ্রামের যে ভিতরে এত সুন্দর দৃশ্য, যে চলন বিলের মাঝখানে দেখেন একটা বট গাছ। এটা কিন্তু কিছুদিন আগেও ব্রিজটা জাস্ট মানে পানি ওঠে না, বাট সমস্ত রাস্তাটাই তলিয়ে থাকে। ধীরে ধীরে জেগে উঠেছে এখন। আর এর প্রকৃতিটা এই জায়গাটাতে মানে এতটা অপরূপ সুন্দর, যেটা আপনারা দেখতে পারবেন। অ্যাকচুয়ালি আমি যেটা মনে করি, চলন বিলের ভিউ ছাড়লেই for you.
All all over the great.